এই কুরবানি দিলে কোনো লাভ হবে না। অনুসুকি কুরবানি হবে আমি আল্লাহর জন্যে। আবার অনেকে কুরবানির সময় চিন্তা করে, এই যে বাড়ি গরু কিনে নিয়ে আইছে, 2.5 লাখ টাকার গরু নিয়ে আইছে, এখন বিবি সাহেবা কইতেছে গরু তো কিনলে 2.5 লাখ টাকা দিয়া গোশত হবে 5 মণ। পাশের বাড়ি জরিনার বাপ গরু কিনে নিয়ে আইছে, হেতাই গরু কিনছে 2 লাখ টাকা দিয়া, গরু হবে 6 মণ। তুমি এরকম বলদ কে ঠগে ঠগে গেছো, হ্যাঁ আর পাইছো না তুমি। আমরা দেশের বেডিরা ঘরের ভিতরে এটা নিয়ে বিরাট বড় ঝগড়া। যে না, আমি এই বছর একটা চালাকি করছি। কি চালাকি জানেন? আমি মোষ কিনছি 1,90,89,000 টাকা দিয়ে, বাড়িতে এসে কইছি 1.5 লাখ টাকার মতো হইছে। 1.5 লাখ টাকা তো হইছে, 1.5 লাখ টাকার নিচে তো না, 1.5 লাখ টাকার উপরে। আমাকে 1.5 লাখ টাকার হইছে, পড়ছে আর খরচা মরচা আছে তো, এটা পরে হিসাব করবো, চিন্তা করে না। তারপরে যদি কই 1,90,000, তাহলে মাথার উপরে বাড়ি। এত টাকা দিয়ে মুশকিলের দরকার আছে? খালি গুনগুন গুনগুন হেসাল ফেসাল গেসাল গেসাল করবো। আমি চিন্তা করলাম যা, হেসালের দরকার নাই আর, এক কথায় ঠান্ডা করে দিছি, যা, কিছু করার নাই তো। শেষে আমার কুরবানি নষ্ট করে ফেলাবো। আমি তো কুরবানি দিচ্ছি, চিন্তা করছি আল্লাহর জন্য, গরিব মানুষ খাবে, 3 ভাগ করে দেবো, 2 ভাগ দিয়ে দেবো, 1 ভাগ আমার জন্য থাকবে। চিন্তা হলো আমার এটা। মাঝে মধ্যে একটু চালাকি করবেন, ঘরের বউ আপনারা ডিস্টার্ব করবে, গরু এত টাকাতে কিনছো কে, গরু হবে 6 মণ, গরু হওয়ার কথা 8 মণ, তুমি একবারে বেশি টাকা দিয়ে ফেলছো। একবারে আপনার মাথার ভিতরে গুনগুন জ্ঞান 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 প্যান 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 করবে। প্যান প্যান করার দরকার নাই, সিস্টেম করে মাইরে দিয়ে দেবেন। আর দুনিয়া তো আসাদ্দু মিনাল পাম, কিছুই করার নাই। বেটা ঘরের বউরে খুশি করার জন্য মাঝে মধ্যে মিছে কথা কওয়া জায়েজ আছে। সুবহানাল্লাহ কর। এ আল্লাহর নবী শিখিয়ে দিয়ে গেছে, উম্মত বিপদে পড়ে গেলে মাইরে দিবা। চেয়ারম্যান সাহেব রুকসত আছে, 3 জায়গায় মিছে কথা কওয়া যায়, ভেজাল মীমাংসা করার জন্য, জীবন বাঁচানোর জন্য, আর হলো বউ খুশি করার জন্য। সুবহানাল্লাহ জোরে কর। বিদেশ থেকে কাপড় আনবেন 1,500 টাকা দেয়, কেমন এটা 9,000 টাকা নিচ্ছে, ধরা খাওয়া যাবে না কিন্তু। আবার খালি পাম মেরে দিবেন একবারে, যা খালি পামের উপর রাখবেন। এ জাতি পামে না রাখলে বিপদ। খালি যদি কইছেন জরিনার মা এই লবণ টবণ তরকারি বেশি বালা না, ওই দক্ষিণ পাড়ার এই আব্দুল করিমের মাড্ডা খাইছিলাম এটাই বালা, তাহলে ওই দেখবেন সারা জীবন কবে যে করিমের মাড্ডা খাও গে যাও, জ্বালা আছে। খালি পাম মারবেন। আর দুনিয়া তো আসাদ্দু মিনাল পাম।
পামের উপরে রাখবেন, তাহলে বিরাট বড় খুশি। আর যদি একবার নেগেটিভে চলে যান, বিপরীতমুখী হয়ে যান, তাহলে আপনার কপালে দুঃখ ছাড়া আর কিছুই নাই। বাজান, কিছুই করার নাই। আল্লাহর নবীর দরবারে একদিন আম্মা জানরা আসছে, সব আম্মা জান এসে ঘিরে ধরছে, বলতেছে হুজুর বলতে হবে আপনি কারে বেশি মহব্বত করেন? এখন নবী তার মিছে কথা বলবে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, কালকে সকালবেলা আমি ফজরের নামাজের পরে তোমাদেরকে জবাব দিয়ে দিব। মারহাবা কর। চালাকি একটু শিখে যা। আল্লাহর রসুলও এই মহব্বতের চালাকি করছেন, কিছু করার নাই তো। 11 জন স্ত্রী ছিল। আমি আমার হাসনাবাদে আমার মসজিদে দাঁড়াইয়া অনেকবার চ্যালেঞ্জ করছি। আমি বলছি, হে মুসল্লিন একরাম, আপনারা যারা বলেন রসুল আমাদের মতো, আমাদের আম্মাজান ছিল 11 জন, মতান্তরে 14 জন, 11 জনই ধরলাম। 11 জন যে আম্মাজান ছিল, আল্লাহ নবীর 11 জন স্ত্রী, কোনোদিনও আল্লাহ নবী কোনো বিবি বলতে পারেন না যে রসুল আমাকে সময় দেয় নাই। সবাইকে আল্লাহ নবী সমানভাবে সময় দিছে। আপনারা যদি নিজেকে রসুলের মতো দাবি করেন, তাহলে আপনাদেরকে 11টা করে বিয়ে করাই দেব। যদি বুড়িগঙ্গার ভিতরে 6 মাস পরে না চুবেইছে, তাহলে আমি হাতে ছুরি পরবো, জীবন আর খতিবগিরি করবো না। বুড়িগঙ্গার রহমতের পানি একবার চুবনি খেলে গুনাহ যা আছে সব মাফ। উরে পানি রে পানি, কারে কয়, একবারে সেই রকম পানি। ওর নিচে একবার যে ডুব দিছে সে বুঝবে যে পানি কারে কয়। আমি বললাম একবারে 6 মাস পর্যন্ত টাইম দিয়ে দেবো, যদি না চুবেছে তা আমি খতিবগিরি বাদ দিয়ে দেবো। যান। বন্ধুগণ, খুবই মনোযোগ। 11 জন বিবি আমাদের মা ঘিরে ধরলেন, কাকে মহাব্বত করেন বলতে হবে। নবীজি বলেন সকালবেলা বলবো। সকাল আসছে, আল্লাহর নবী সকাল আসার আগে রাত্রিবেলা এশার নামাজ পড়ে 11টা খেজুর নিলেন। 11টা খেজুর নিয়ে আম্মা জান আয়েশার ঘরে যায়, বলেন আয়েশা রে, আমি তোমারে মহাব্বত করি। এই কথা বলে একটা খেজুর দিলেন। আম্মা জান সাউদার ঘরে গেলেন, সাউদা তোমারে মহাব্বত করি, একটা খেজুর দিলেন। আম্মা জান সালমার ঘরে যায়, বলেন সালমা তোমাকে মহাব্বত করি, একটা খেজুর দিলেন। 11 জন মার ঘরে যাইয়া আল্লাহর নবী 11 জন স্ত্রীর ঘরে যাইয়া আমাদের মায়েদের কাছে যাইয়া একটা করে খেজুর দিয়ে বলেন তোমারে মহাব্বত করি। সকালবেলা ফজরের নামাজের পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরা মোবারকে সবাই আসছে। আয়েশা ঘিরে ধরে বলতেছে, ইয়া নবী আল্লাহ, বলতে হবে আপনি কাকে মহাব্বত করেন? আল্লাহর নবী মুস্কি হাসি দিয়া বললেন, কালকে এশার নামাজের পরে যারে খেজুর দিছি তারে ভালোবাসি।
হয় না, আরো জোরে কয়। কালকে আসার পরে যারে খেজুর দিছি তারে ভালোবাসি। আম্মাজান আয়েশা কয় আলহামদুলিল্লাহ, আম্মাজান সাউদা কয় আলহামদুলিল্লাহ, আম্মাজান সালমা কয় আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ কয়। একজন আরেকজনের দিকে চায়, কি ব্যাপার তুমি আলহামদুলিল্লাহ কও? আমারও তো খেজুর দিছে, আমারও তো দিছে, আমারও দিছে। সবাই বাইর করে আমারও দিছে। আর দুনিয়া তো আশাদ্দু মিনাল পাম, এ জাতির একটু পাম্পুমে রেখে যদি কোনোদিন বাঁকা হয়ে যায় তাহলে সেটাং করে টান দিয়েন না। আল্লাহ রসুল বলছে তোমরা টান দিও না। কি করো, যদি কঠিন আকারে তোমার স্ত্রী অপরাধ করে বসে তাহলে সর্বপ্রথম তার সাথে কথা বন্ধ করে দাও, কথাবার্তা কইও না। কারণ বেডি মানুষ, আপনি যখন কথা না কবেন এমনি মুখ ভার করে বসে থাকবেন। সুবহানাল্লাহ বলবেন না?